হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের স্যাভেজ ফোর টোয়েন্টিতে কিন্তু এমসিইউ বা মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সিরিজ চলছে এবং এমসিইউর এ পর্যন্ত দুটো সিনেমা এসেছে, একটা হচ্ছে আয়রন ম্যান, আরেকটা হচ্ছে ইনক্রেডিবল হাল্ক। তো অনেকে ইনক্রেডিবল হাল্ক নিয়ে বলেছে যেটা এমসিইউর আন্ডারে পড়ে না, ইউনিভার্সালের আন্ডারে পড়ে। তো যেভাবেই হোক না কেন, যৌথ প্রযোজনার হোক না কেন, তোমরা কিন্তু দেখেছো হাল্কের লাস্টে কিন্তু আয়রন ম্যানকে দেখানো হয়েছিল। তো এটা অবশ্যই এমসিইউর প্ল্যানের অংশ। এবং আমি গত হাল্কের ভিডিও তার একটা জিনিস ভুল বলেছি, সেটা হচ্ছে আমি পনেরোশো কোটি টাকা খরচ বলেছি এবং লাভ বলেছিলাম হচ্ছে দুইশো পঞ্চাশ কোটি টাকা বা এরকম একশো কোটি টাকা লাভ বলেছিলাম। অ্যাকচুয়ালি ওখানে দুই হাজার পাঁচশো কোটি টাকা হবে, এক হাজার কোটি টাকা লাভ হবে আর কি। তো আমি ভুলটা শুধরে নিলাম। তো আজকে আমরা দেখবো মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের এই বেসমেন্টটা বা এই খুঁটিটাকে আরো শক্ত করতে যে সিনেমাটি এসেছিল, যেটা নাম হচ্ছে আয়রন ম্যান টু, সেই সিনেমাটি। এবং দুই হাজার দশ সালে সিনেমাটি যখন আসে আয়রন ম্যানের, তখন ভাই এত হাইপ, আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, নতুন নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ভাই বাংলাদেশ পর্যায়ে ওই এত পর্যায়ে হাইপ ছিল এই আয়রন ম্যান সিনেমা। তবে তখন যদি এখনকার মতো এত ফেসবুক, এত ইউটিউব থাকতো, চিন্তা করো আরো কোন লেভেলের হাইপ হতো। মানে আয়রন ম্যান দুই হাজার দশ সালে আসছে, তখন ইউটিউব ফেসবুকও অ্যাভেলেবল ছিল না, তাই এখনো পর্যন্ত এত পাগল সবাই এটার জন্য। বিষয়টা খুবই ইমপ্রেসিভ ব্যাপার। তো যাই হোক, আয়রন ম্যান টু সিনেমাটা কিন্তু ডাইরেক্টলি আয়রন ম্যান ওয়ান সিনেমার সাথে কানেক্টেড এবং এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল দুই হাজার কোটি টাকা এবং বক্স অফিসে আয় করেছিল ছয় হাজার দুইশো চল্লিশ কোটি টাকা। তো লাভ হয়েছিল কত বুঝতেই পারছো, প্রায় চার হাজার দুইশো চল্লিশ কোটি টাকা। ভাই ভাবা যায় সিরিয়াসলি? তো বুঝতেই পারছো আয়রন ম্যান টু আরো বেশি ব্যবসা করেছিল এবং আয়রন ম্যান টু তে ওই সময় যে অ্যাকশন, যে ভিএফএক্স দেখানো হয়েছিল, সময় আন্দাজে সেটা অনেক বেশি এগিয়ে ছিল, আর এর জন্যই আয়রন ম্যান টু এত বেশি হিট করেছিল। তবে আয়রন ম্যানকে হিট করতে একজনের ক্রেডিট দিতে হবে, সেটা হচ্ছে রবার্ট ডাউনি জুনিয়রকে। তো যাই হোক, এবার চলো আমরা মূল ভিডিওতে যাবো। তবে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, আর আমরা জানি তোমরা এতটুকু মাইন্ড করবে না, এতটুকু তো তোমাদের বেয়ার করতে হবে ভাই, তাই না? তো আমি বিজ্ঞাপনটা প্লে করবো, তুমি জাস্ট স্কিপ করে মূল ভিডিওতে চলে যাবে। আমি ডিসক্রিপশনে ডুরেশন দিয়ে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, আমরা এমন একটা অস্থিতিশীল সময় রয়েছি এবং এমন একটা মুভমেন্ট যেখানে আমাদের সবারই বিশ্বস্ত একটা স্থিতিশীল ইনকাম সোর্স প্রয়োজন এবং এমন একটা ইনকাম সোর্স যেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে চেষ্টা করা যাবে এবং এটা অলরেডি বিলিয়ন মানুষকে হেল্প করছে গত দশক ধরে এবং এটা one of the best sports book. আর এই সার্ভিস প্রোভাইডাররা নিশ্চিত করে বড় উইনিং, এর সাথে ফাস্ট পে আউট এবং রিস্ক ফ্রি বেটস। আর এবার অনেক ক্রিকেট ম্যাচ কিন্তু চলছে, যেমন Big Bash League, test match চলছে, ওডিআই চলছে। আর তুমি এই অ্যাপে কিন্তু এই সব ম্যাচে লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং স্কোর প্রেডিক্ট করতে পারবে এবং এছাড়াও আরো অনেক গেমস রয়েছে। আর সবচেয়ে প্রফিটেবল গেম হচ্ছে ক্রাশ। আর আরেকটা বিষয়, এখানে তুমি কিন্তু তেতাল্লিশ হাজার আইএনআর পর্যন্ত ফার্স্ট টাইম ডিপোজিটে পেতে পারো আমাদের এই প্রোমো কোড স্যাভেজ একশো ব্যবহার করে। আর লিঙ্ক আর প্রোমো কোড দেওয়া রয়েছে পিন কমেন্টে, সেখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলতে পারো এবং স্যাভেজ একশো প্রোমো কোড ইউজ করলে তুমি পেতে পারো ফার্স্ট ডিপোজিটে তেতাল্লিশ হাজার রুপি পর্যন্ত বোনাস। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো আয়রন ম্যান টু সেখান থেকেই শুরু হয় যেখানে প্রথম পর্ব শেষ হয়েছিল। তো প্রথম পর্বের শেষে আমরা কি দেখেছিলাম, যে টনি স্টার্ক সাংবাদিক সম্মেলনে সকল সাংবাদিকদের সামনে রিভিল করে যে আমি আয়রন ম্যান। তো টনি স্টার্ক যখন সাংবাদিকদের বলে যে আমি আয়রন ম্যান, তখন আমরা দেখতে পাই রাশিয়ায় থাকা একজন বয়স্ক লোক এই খবরটা দেখে এতখানি আঘাত পায় যে সে সাথে সাথে মারা যায়। আর সেখানে উপস্থিত ছিল তার বড় ছেলে ইভান ভাঙ্কো এবং তার চোখের সামনে যখন তার বাবা মারা যায় তখন সে এত খেপে যায় যে তার বাবা মৃত্যুর জন্য সে আয়রন ম্যানকে দায়ী মনে করে এবং আয়রন ম্যানের উপর প্রতিশোধ নেওয়ার জন্য নিজেকে তৈরি করতে শুরু করে। তো আমাদের মনে সবার প্রশ্ন আসে যে আয়রন ম্যানের পরিচয় পাওয়ার পরে এই বয়স্ক লোকটি মারা গেল কেন, এবং এই বয়স্ক লোকটিকে বা বয়স্ক লোকটির ছেলে তার বাবার মৃত্যুর জন্য টনির কাছ থেকে কি বদলা নিতে চাচ্ছে? মানে ব্যাপারটা অনেকটা এরকম না যে আমি জানিও না আমার শত্রু কই থেকে আসলো, মানে ও রয়েছে আমেরিকা, ও রয়েছে রাশিয়া। তো যাই হোক, এই সব প্রশ্ন উত্তর তো আমরা ভবিষ্যতে পাবোই। তো আমরা দেখতে পাই ইভান ভাঙ্কো করে কি টনি স্টার্কের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার বাবার তৈরি করা একটা ডিজাইনের সাহায্যে, আবার বলছি তার বাবাও হয়তো বড় ধরনের বিজ্ঞানী ছিল এবং তার কাছে একটা ডিজাইন ছিল আর্ক রিয়েক্টরের, এবং সেই বড় ডিজাইনের সাহায্যে সে করে কি আয়রন ম্যানের মতো ছোট্ট একটা আর্ক রিয়েক্টর বানিয়ে ফেলে। চিন্তা করো, রাশিয়ান টেকনোলজি এটা বুঝতে হবে, এবং আমেরিকা রাশিয়ানদের টেকনোলজিতে যথেষ্ট দাম দেয়, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। এখানে ভিলেন হিসেবে চাইনিজ দেখাতে পারতো, বাট রাশিয়ানই দেখিয়েছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই সে ওই আর্ক রিয়েক্টরের সাহায্যে একটা আধুনিক স্যুটও বানিয়ে ফেলে। এর সাথে সে অস্ত্র হিসাবে তার হাতে দুটো ইলেকট্রনিক চাবুক আনে, যেটা ওই আর্ক রিয়েক্টর থেকে ওই চাবুকে ইলেকট্রিসিটি পাওয়ার দিবে, জাস্ট লাইক মনে করো বজ্রপাতের মতো। এবং এটার এত পাওয়ার ছিল যে যে কোনো লোহার জিনিসকে দুই টুকরো করার সক্ষমতা রাখে। তো এখানে আমি একটা জিনিস ভুলে গিয়েছি যে এখানে যে ভিলেনটা রয়েছে ইভান, ওর কি আসলেই দুই পা নেই নাকি আয়রন ম্যানের সাথে লড়াই করার সময় ওই দুই পাটা হারিয়ে যায়, এটা আমার খেয়াল নেই, এটা তোমরা কমেন্টে বলে দিও। তো যাই হোক, এরপর দৃশ্য ছয় মাস পরে চলে যায়, যেখানে আমরা দেখতে পাই টনি স্টার্ক তার বানানো মার্ক ফোর আয়রন স্যুটটা ডেভেলপ করেছে এবং সেটা নিয়ে স্টার এক্সপোর একটা উদ্বোধন অনুষ্ঠানে হাজির হয় এবং এখানে মোটামুটি ভালোই নাচা গানা বা সেরকম একটা আয়োজন হয়। আর এখানে আমরা জানতে পারি যে টনি স্টার্কের বাবার অনেক আগের একটা পুরনো স্বপ্ন ছিল যে সে একটা হাইপার ডেভেলপ সিটি বানাবে আর কি। এবং টনি স্টার্ক এখানে উপস্থিত সেই দর্শকদের উদ্দেশ্যে জানায় সে তার বাবার পূর্ণ না হওয়া সেই স্বপ্নটি এখন নিজে পূরণ করবে। বুঝতেই পারছো টনি স্টার্কের তো টাকা পয়সার অভাব নেই। আর তারপর সে করে কি তার যে মার্ক ফোর স্যুটটা সেটা সবার সামনে দেখাতে থাকে। মানে ওই আয়রন ম্যান পর্যন্ত কিন্তু আমরা মার্ক থ্রি দেখেছিলাম, কিন্তু এবার mark four suit, I mean তুমি এটাকে কি বলতে পারো, মার্ক ফোর এর নাম শুনলে সাধারণত আমার মাথায় সুপার কার সুপ্রার কথাই মনে আসে, রা টা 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 টা, কিন্তু এখানে মার্ক ফোর বলতে আমাদের আয়রন ম্যানের স্যুট আর কি। তো যাই হোক, এই স্যুটটা আগের যে কোনো স্যুটের চেয়ে অনেক বেশি আধুনিক ছিল। এটা পাওয়ারের দিক দিয়ে অনেক হাইফাই, তারপর তোমার ডিফেন্সিভ দিক দিয়ে অনেক হাইফাই। আর এরপর উদ্বোধনী অনুষ্ঠান শেষ হলে সে যখন বাড়িতে ফিরছিল তখন সে দেখতে পায় যে ইউএস সরকারের একটা অফিস থেকে তার নামে একটা সমন জারি করা হয়েছে, আর এর জন্য সকাল নয়টায় তাকে ডিফেন্স মিনিস্টারের কমিটির সামনে হাজির হতে হবে। তো সেই কথা মতো টনি করে কি পরের দিন সেই আইন মন্ত্রণালয়ে আসে এবং ওখানে আইনমন্ত্রী তাকে জানায় যে আপনার আয়রন ম্যান স্যুটটি সাধারণ মানুষের জন্য খুবই ক্ষতিকর, আর এটা একজন বেসামরিক মানুষের কাছে থাকা খুবই ঝুঁকিপূর্ণ। তো এই জন্য সরকার চায় আপনি এটাকে সরকারের হাতে তুলে দিন, এর সাথে এটা টেকনোলজিও সরকারকে দিয়ে দিন, যাতে আমেরিকান সরকার এটাকে আধুনিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে এবং মধ্যপ্রাচ্যে যে আমাদের শত্রু রয়েছে তাদেরকে আরো ভালো মতো বাস দিতে পারে। মানে আমেরিকার মেইন প্ল্যান তো এটা আর কি হবে। কিন্তু টনি স্টার্ক সিনেটরকে ডাইরেক্ট জানায় যেটা কোনোদিনও সম্ভব নয়, কারণ আয়রন ম্যান এটা কোনো স্যুট নয়, এটা আমি নিজেই, আর এই স্যুটটাকে আপনাদের হাতে তুলে দেওয়ার মানে আমার নিজেকে আপনাদের হাতে তুলে দেওয়া, আর আমি কারো গোলাম হয়ে থাকতে চাই না। এখানে উল্লেখ্য, আমেরিকা কিন্তু আমাদের সবচেয়ে উন্নয়নশীল দেশ রয়েছে, এইসব দেশের মতো চুদিমুদি দেশ না, ওরা পুরো দুনিয়াতে যত আন্দিবাজ যাক, তাতে সমস্যা নেই, কিন্তু ওদের নিজের দেশের নাগরিক অধিকার অনেক শক্তিশালী। তো যাই হোক, তখন ওই সময় টনি স্টার্কের বন্ধু রোডি চলে আসে। কিন্তু এখানে কিন্তু আয়রন ম্যান ফার্স্ট পার্টি আমরা রোডি হিসেবে অন্যজনকে দেখেছিলাম, বাট এবার ওই রোডিটাকে চেঞ্জ করা হয়েছে। এর কারণটা হচ্ছে তার বেতন নিয়ে পোষায়নি, সেজন্য সে পরবর্তী সিনেমাটার করেনি আর কি। তো যাই হোক, সিনেটর তখন রোডিকে জানায় আয়রন ম্যান স্যুট নিয়ে তুমি যে ডকুমেন্টটা তৈরি করেছো সেই ডকুমেন্টের সাতান্ন নম্বর পেজে যে চার নম্বর প্যারাগ্রাফটা রয়েছে সেটা সবার উদ্দেশ্যে পড়ে শোনাও। মানে রোডিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে আয়রন ম্যান স্যুটটা নিয়ে পুরো গবেষণা বা রিসার্চ করার জন্য। তো এখানে ভালো মন্দ সব ধরনের কথা ছিল, কিন্তু আইনমন্ত্রী ডাইরেক্ট ওই সাতান্ন নম্বর পেজে চার নম্বর প্যারাগ্রাফ বলতে বলে, যেটা একটা নেগেটিভ কথা। কিন্তু রডি বলে যে আমি প্রথমে এই কথা বলবো কেন, যে নির্দিষ্ট পেজের আমি ওই কথাটা প্যারাগ্রাফটা বলবো কেন, আমি পুরোটুকু আমি বলি। কিন্তু সেখানকার সিনেটর তখন চাপ দেওয়ার ফলে রডির এই কাজটা করতে বাধ্য হয়। তো এখানে এই স্যুটটি নিয়ে যে নেগেটিভ কথাটা ছিল সেটা হচ্ছে এই স্যুটটি বেসামরিক মানুষদের জন্য খুবই ক্ষতিকর এবং এটা খারাপ হাতে পড়লে অনেক ভয়ঙ্কর একটা বিপদে পড়তে পারে আমেরিকা। তো এই জন্য এটা ইউএস সরকারের হাতে হস্তান্তর করে দেওয়া উচিত। কিন্তু টনি এতে রাজি হয় না, যে কারণে সেখানকার যে সিনেটর রয়েছে সে করে কি জাস্টিন হ্যামার নামের যে একজন লোক রয়েছে সে আর কি টনি স্টার্কের প্রতিদ্বন্দ্বী আর কি অস্ত্র ব্যবসায়, তারও বিশাল অস্ত্র প্রতিষ্ঠান রয়েছে, তাকে বলে ওই স্যুট নিয়ে কিছু কথা বলতে। আর সে যেহেতু একজন অস্ত্র ব্যবসায়ী এবং ইঞ্জিনিয়ার, তো সেই ভালো মতো বলতে পারবে যে এই স্যুটটা কি ধরনের ক্ষতির কারণ হতে পারে। তো এরপর জাস্টিন হ্যামার করে কি সবার সামনে ছোট্ট একটা ভিডিও প্লে করে, যেখানে দেখা যাচ্ছে আফগানিস্তান, ইরান বিভিন্ন জায়গায় আয়রন ম্যানের মতো স্যুট তৈরি করার চেষ্টা চালানো হচ্ছে এবং এটা যদি রং হাতে পড়ে যায় অনেক ভয়ঙ্কর একটা জিনিস হতে পারে, বা এই টেকনোলজি যদি কোথাও চলে যায় বড় ধরনের একটা ক্ষতি হতে পারে আমেরিকার জন্য। তো এই জন্য তিনিও বলেন যে এই স্যুটটাকে দ্রুত আমেরিকান সরকারের হাতে তুলে দেওয়া উচিত। কিন্তু টনি স্টার্ক তো কম নয়, ও জানতো যে ওর শত্রু এরকম একটা কিছু করতে পারে। তবে করে কি ওই জাস্টিন হ্যামারের সার্ভার হ্যাক করে সে যে এরকম স্যুট বানানোর ট্রাই করেছিল এবং প্রতিবারই যে ফেল হয়েছে সেটাও প্লে করে দেয়, যে ও নিজেই তো এরকম একটা স্যুট তৈরি করতে যাচ্ছে, পারছে না, তাই আমার স্যুটের টেকনোলজি নেওয়ার পায়তারা করছে এবং তার উদ্দেশ্য হচ্ছে আমার কাছ থেকে টেকনোলজি নিয়ে আরো অনেক আয়রন স্যুট বানিয়ে সরকারের কাছে বিক্রি করবে। তো এখানে এই কথাও রিভিল হয়ে যায় যে ওই মূলত ডিফেন্স মিনিস্টারকে উস্কিয়েছে টনিকে এই নোটিশ পাঠানোর জন্য। তো টনি এখানে এমন কিছু কথা বলে যে এটা যদি কোনো দেশের সামরিক বাহিনীতে ইউজ হয় এটার মিস ইউজ হতে পারে এবং এটা যদি হাতে হাতে চলে যায় তাহলে মিস ইউজ হতে পারে, আর আমি যেহেতু এটা তৈরি করেছি আমার দ্বারা উল্টো মানুষের ভালো কিছুই হবে, খারাপ কিছু হবে না, মানে এই টাইপ অনেকটা কথাবার্তা হয়, যে কারণে টনি সেখানে আরো হিরো হয়ে ওঠে উল্টো। এবং তারপর টনি মনে করো একটা রাজকীয় স্টাইলে সেখান থেকে চলে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ওই রাশিয়ান বিজ্ঞানী ইভান তার নতুন হাতিয়ার পুরোপুরি তৈরি করে ফেলেছে এবং পুরো রেডি হয়ে গিয়েছে টনি স্টার্কের উপর প্রতিশোধ নেওয়ার জন্য। তো এই জন্য সে একটা নকল পাসপোর্টও বানিয়ে ফেলে যাতে রাশিয়ার মস্কো থেকে সরাসরি আমেরিকা গিয়ে টনির মুখোমুখি হতে পারে। বাট এখানে একটা প্রশ্ন, রাশিয়া এমনিতেই আমেরিকার সবচেয়ে বড় শত্রু। ইভান এই জিনিসগুলো নিয়ে ওর যে আর্ক রিয়েক্টর, তারপর আদার যে চাবুক, এগুলো নিয়েও আমেরিকার এয়ারপোর্ট পার হয়ে ভেতরে ঢুকবে কিভাবে ভাই? সিরিয়াসলি, তুমি যদি এক দেশ থেকে আরেক দেশে কখনো যেয়ে থাকো তাহলে বুঝবে যে কত ঠেলা, একটা বডি স্প্রে পর্যন্ত বিমানে নিতে দেয় না, আটকিয়ে দেয়। তো যাই হোক, তারপর একটা সিনেমা বুঝতে হবে। আর এদিকে আমরা দেখতে পাই টনির বুকে যে আর্ক রিয়েক্টরটা লাগানো ছিল সেটার কিন্তু পাওয়ার দিচ্ছিল পেলেডিয়াম নামের একটা ধাতু। কারণ আমরা জানি টনি যখন ফার্স্ট পার্টে গুহায় বসে ওই স্যুটটি বানিয়েছিল, তখন সেখানে যে মিসাইল ছিল সেখান থেকে পেলেডিয়াম বের করে তারপরে আর্ক রিয়েক্টরটা তৈরি করেছিল। কিন্তু এই পেলেডিয়ামের কারণে তার শরীরে আস্তে আস্তে সাইড ইফেক্ট হওয়া শুরু করেছে, আর সেটা অলরেডি কিন্তু ভিজিবল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ ওই আর্ক রিয়েক্টরের চারপাশে কিন্তু রগগুলো লাল হয়ে গিয়েছে, তোর মানে ইনফেকশন ছড়াচ্ছে আর কি এই পেলেডিয়াম ধাতু থেকে। কিন্তু ওর কাছে যে আর্ক রিয়েক্টরটা রয়েছে এটাই পাওয়ার দেওয়ার মতো পেলেডিয়াম ছাড়া আর কোনো ধাতুও দুনিয়াতে নেই। এখানে যদি ও ইউরেনিয়াম ব্যবহার করতে যায় উল্টো ওর বডি তো জ্বলে যাবে, ওটা আরো ভয়ঙ্কর। তো অনেক চেষ্টা করে, অনেক গবেষণা করে যে কিভাবে এই আর্ক রিয়েক্টরটাকে আরো শক্তিশালী করা যায় বা কি বিকল্প ধাতু ইউজ করা যায়, কিন্তু কোনোভাবে সে কিছু করতে পারে না। আর বুঝতে পারে যে হয়তো আমার কাছে আর বেশি সময় নেই, আমি এমনিতেই মারা পড়বো। আর আয়রন ম্যানের বুকে এই আর্ক রিয়েক্টরটা কেন থাকে এটা তো তোমরা জানোই, মিসাইলের যে লোহার খণ্ড বিখণ্ড অংশগুলো গিয়েছিল সেগুলোর হৃৎপিণ্ডের চারপাশে রয়েছে। এই আর্ক রিয়েক্টরটা জাস্ট ওগুলোকে টেনে রাখে যাতে ভেতরে না ঢোকে, প্লাস ওর শরীরের যে স্যুট রয়েছে সেটার পাওয়ারও দেয়। তো যেহেতু আর কোনো অপশন নেই সেজন্য ও ধরেই নেয় যে আমি হয়তো খুব শীঘ্রই মারা পড়বো, এবং এই কষ্টটা নিজের মধ্যেই চেপে রাখে এবং মৃত্যুর কথা ভেবে উল্টাপাল্টা কাজ করা শুরু করে। এমনকি ও মারা গেলে ওর কোম্পানির কি হবে সেই কথা চিন্তা করে দুই হাজার দশ সালে টনি স্টার্ক কিন্তু আমাকে ফেসবুকে মেসেজও করেছিল, কিন্তু আমি এত বড় কোম্পানি চালাতে পারবো না বলে আমি রাজি হইনি। এজন্য টনি স্টার্ক করে কি, তার যে পিএ রয়েছে যার নাম হচ্ছে পেপার পটস, খালি পিএ বললেও ভুল হবে, গার্লফ্রেন্ডও বলতে পারো, তার নামে এই কোম্পানি পুরোপুরি দিয়ে দিতে চায়। কিন্তু এই কোম্পানিটা দিতে গেলে তো একটা উকিল লাগবে, তো এই জন্য পেপার পটস করে কি নেটলি রাজম্যান নামে একটা উকিলকে অ্যাপয়েন্ট করে। আর একে তো চিনতেই পারছো, সে কিন্তু নর্মাল কোনো উকিল নয়, সে অ্যাকচুয়ালি ভবিষ্যতে গিয়ে অ্যাভেঞ্জারের একজন সদস্য হবে এবং তাকে আমরা ব্ল্যাক উইডো নামে চিনবো। তবে এখনো সে বর্তমানে শিল্ডের একজন সদস্য বা এজেন্ট। I mean Avenger যে তৈরি হবে, অ্যাভেঞ্জার তৈরি হবে তো শিল্ড থেকে, তো এখনো সে শিল্ডের এজেন্ট এবং তার অরিজিনাল নাম হচ্ছে নাতাশা রোমানফ, এবং সে মূলত আয়রন ম্যানের উপর স্পাইং করার জন্য এসেছে যে কি হয়েছে। তো এখানে আসার পরে একটা মজার ঘটনা আমরা দেখতে পাই, নাতাশা যখন ফার্স্ট টাইম এখানে আসে তখন আয়রন ম্যান হচ্ছে বক্সিং প্র্যাকটিস করছিল। তো আয়রন ম্যান তখন বসে এবং আয়রন ম্যানের যে ড্রাইভার রয়েছে প্লাস এর সাথে এই cinemar যে পরিচালক তার সাথে নাতাশার বক্সিং করতে দেয়, এবং দেখা যায় ড্রাইভার যখন নাতাশাকে শেখাচ্ছিল যে বক্সিং করার সময় চোখ চোখের দিকে রাখবে, এইভাবে করবে, ওই কথা বলতে বলতেই মনে করো যে ড্রাইভারকে উল্টিয়ে দেয়, এবং এটা কিন্তু আয়রন ম্যান টুর একটা আইকনিক দৃশ্য আর কি। তো যাই হোক, এখানের কাজ শেষ। এরপর দৃশ্যের পরিবর্তন হয়, আমাদের দেখানো হয় ইউরোপের মোনাকো। আর মোনাকো হচ্ছে একেবারে ছোট্ট একটা দেশ এবং মোনাকোর সাইজ এত ছোট যে একটু দুই বর্গ কিলোমিটারের একটু বেশি, বাট পৃথিবীর যত ক্যাসিনো যত বিলিয়নার এখানে এসে টাকা ভাঙে আর কি, এবং এটা ইতালির রিজনের মধ্যে পড়ে। আর মজার ব্যাপার হচ্ছে এখানের জিডিপি কত জানো? মাথা প্রতি আড়াই কোটি টাকা ইনকাম মানুষের, মানে এখানে সব ধনীরাই থাকে, গরিব মানুষের কোনো খাওয়া নেই। তো যাই হোক, এই মোনাকোতে একটা রেসিং প্রতিযোগিতা হবে যেখানে আমরা টনি স্টার্ককে অংশগ্রহণ করতে দেখি, সেলিব্রিটি হিসেবে অংশগ্রহণ করবে আর কি। এবং আমরা দেখি ভিলেন ইভানও এখানে আসে এবং সে এসেছে হচ্ছে তোমার রেসিং কারের যে চাকা টাকা চেঞ্জ করে ক্রু, সেই ক্রু হিসাবে। তো এরপর রেসিং শুরু হয়, ভালো ভালোই সবকিছু চলছিল, কিন্তু হঠাৎ করে ইভান করে কি চলন্ত গাড়ির উপরেই আক্রমণ করে বসে এবং আমাদের আয়রন ম্যান গাড়িটিকে দুই টুকরো করে দেয়। তো এই ঘটনা যখন পেপার পটস দেখতে পায় সে দ্রুত বুঝতে পারে যে আয়রন ম্যান বিপদে রয়েছে এবং সে তার ড্রাইভার হ্যাপিকে নিয়ে রোলস রয়েসে করে টনির কাছে যায়। আর ওদিকে তো টনি স্টার্কের অবস্থা খুব খারাপ, ইভান তো ওকে প্রায় মেরেই ফেলে। টনি স্টার্ক মনে করে নর্মাল এজ এ নর্মাল মানুষ হিসেবে ইভানের কাছ থেকে জাস্ট নিজেকে সার্ভাইভ করে নিচ্ছে, কিন্তু ভাগ্যক্রমে তখনই ড্রাইভার হ্যাপি এসে করে কি ইভানকে একবারে চাপা দিয়ে দেয়। কিন্তু চাপা দিয়ে দিলেও লাভ হয় না, ওর হাতে যে অস্ত্র, এই অস্ত্রতেই গাড়ি মনে করে যে ল্যাটা ব্যাটা করে দুই ভাগ করে দিতে থাকে। আর ওদিকে আয়রন ম্যান তো বলতে থাকে তাড়াতাড়ি আমার স্যুটটা দে, তাড়াতাড়ি আমার স্যুটটা দে, কিন্তু আমাদের নায়িকা বুঝতেই পারছে না, বুঝতে হবে মায়া মানুষ। তবে তারপরে ফাইনালি করে কি অল্পের জন্য স্যুটটা আয়রন ম্যানকে দিয়ে দেয় এবং আমরা দেখতে পাই স্যুটের কিন্তু ভীষণ আপগ্রেড হয়েছে। যেমন এই স্যুটটা ডাইরেক্ট একটা ব্রিফকেস আকারে থাকে, যেটার মধ্যে পা দিলেই পুরো বডিতে সেই স্যুটটা অটোমেটিক্যালি সেট হয়ে যায়। আর এটাই কিন্তু মার্ক ফোর স্যুট, এটা কিন্তু আমার মার্ক ফাইভ স্যুট না। তো এরপর যখন আয়রন ম্যান তার পাওয়ার পেয়ে যায় তারপর শুরু হয়ে যায় লড়াই। তো আমরা এখানে সেই লেভেলে একটা লড়াই দেখতে পাই, দেখতে পাচ্ছ আউটস্ট্যান্ডিং একটা ফাইট। কিন্তু এই লড়াইয়ে প্রথমে কিন্তু ইভানের সাথে আয়রন ম্যান পেরে ওঠে না, কারণ এখানে আয়রন ম্যানের কিন্তু উদ্দেশ্য ইভানকে মারা না, বাট ইভানের উদ্দেশ্য হচ্ছে আয়রন ম্যানকে একবারে শেষ করে দেওয়া। তো ইভান তো লাগাতার আয়রন ম্যানের উপর আক্রমণ করছে, বাট আমাদের আয়রন ম্যান জাস্ট ডিফেন্সিভ হয়ে রয়েছে। কিন্তু এরপর বুঝতে পারে যে এই শালারে না থামালে শালা আমাকে থামিয়ে দেবে। তখন আয়রন ম্যান নিজেও করে কি স্টার্ট করে ফাইটিং, কিন্তু ইভান তার ইলেকট্রিক চাবুকের সাহায্যে উল্টো আয়রন ম্যানকে আটকে ফেলে। আর তখন আয়রন ম্যান ভাবতে থাকে এই হারামজাদার হাতে যে ইলেকট্রিক চাবুকটা রয়েছে এত পাওয়ার কই থেকে আসছে। আর সে দেখতে পায় যে ওর বুকের মধ্যেও সেম ওর মতো একটা আর্ক রিয়েক্টর লাগানো রয়েছে। আর এটা বুঝতে পারি টনি করে কি ওই আর্ক রিয়েক্টরের উপরেই অ্যাটাক করে এবং ফাইনালি ইভানকে হারিয়ে দিয়ে আর্ক রিয়েক্টরটা খুলে ফেলে। তো যাই হোক, এরপর পুলিশ এসে ইভানকে ধরে নিয়ে যায়, কিন্তু একটু পরেই টনি জেলে আসে এবং ইভানের সাথে দেখা করে। আর ইভানের সাথে দেখা করে বলে তুমিও তো খুব সেই লেভেলের একটা বিজ্ঞানী, অনেক ভালো একটা আর্ক রিয়েক্টর তৈরি করেছো, তবে এর সাথে তুমি যদি আরো চেষ্টা করতে আরো ভালো করতে পারতে। এবং এখানে আমাদের আয়রন ম্যান একটু ফুটানি করে বলে যে তুমি যে স্যুটটা তৈরি করেছো তার মধ্যে এই এই সমস্যা ছিল, এইটা এইটা হলে আরো ভালো হতো, তাহলে তুমি আমাকে হারাতে পারতে। আর তারপর জিজ্ঞেস করে তুমি এই আর্ক রিয়েক্টরের ডিজাইনটা কই থেকে পেলে? আর তখন ইভান বলে এটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি, আর তুমি কি জানো আমার বাবার জন্যই তুমি আজও বেঁচে রয়েছো। আর টনি তখন বলে না, আমি তোমার বাবার জন্য বেঁচে নেই, আমি তোমার ভুল নিশানার জন্য বেঁচে রয়েছি, মানে তুমি আমাকে মারতে পারোনি বলে বেঁচে রয়েছি। তো যাই হোক, এরপর টনি যখন সেখান থেকে বের হবে তখন ইভান জানায় তোমার বুকে যে আর্ক রিয়েক্টরটা রয়েছে যেটা পেলেডিয়াম দিয়ে চলছে সেটা কিন্তু আস্তে আস্তে তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। তো টনি এই কথা শুনে একটু শকড হয়ে যায় যে ও এটা কিভাবে জানলো, তবে তারপরে কোনো রিয়াক্ট করে না, সেখান থেকে বেরিয়ে যায়। আর টনি নিজেও জানতো যে সত্যি সত্যি ওর অবস্থা খারাপ হবে। তো এইসব কথা ভেবে ওর পেপারসকে সব জানিয়ে দেয় যে আমার হাতে বেশি সময় নেই এবং আমার সামনে থাকা জন্মদিনের পার্টিটা বাতিল করে দাও। আর অন্যদিকে আমরা দেখতে পাই জাস্টিন হ্যামার যখন জানতে পারে যে আয়রন ম্যানকে প্রায় হারিয়ে দিয়েছিল ইভান এবং ওর কাছেও টেকনোলজি রয়েছে হাইফাই আয়রন ম্যানের মতো আর্ক রিয়েক্টর টেকনোলজি, তো সে করে কি ইভানের সাথে দেখা করে এবং চালাকি করে ইভানকে জেল থেকে ছাড়িয়ে তার কাছে নিয়ে যায় এবং তাকে জানায় আমাকে আয়রন ম্যানের স্যুটের মতো একটা স্যুট বানিয়ে দাও, এবং একটা স্যুট না, এবং আমাকে মনে করো শত শত স্যুট বানিয়ে দেবে যাতে আমি আমেরিকান সরকারকে হাতিয়ার হিসেবে এটা বিক্রি করতে পারি এবং সারা জীবনের টেন্ডার পাই। আর আমি চাই এই প্রজেক্টে তুমি মেইন বিজ্ঞানী হিসেবে আমার সাথে কাজ করো। তো ইভানও তখন রাজি হয়ে যায় এত সুন্দর একটা অফার। আর এদিকে টনির অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে শুরু করে। আর তারপর ওর জন্মদিন যখন একদম সামনে চলে আসে তখন সে নেটলির কাছে জানতে চায়, আচ্ছা এটা যদি তোমার জীবনের শেষ জন্মদিন হতো, I mean আমাদের ব্ল্যাক উইডোর কাছে জানতে চাই, এটা যদি তোমার জীবনের শেষ জন্মদিন হতো, সেই জন্মদিন তুমি কেমন করে পালন করতে? তো নেটলি তাকে জানায়, এটা যদি আমার শেষ জন্মদিন হতো আমি কুত্তার মতো পাগলের মতো ইচ্ছা মতো জন্মদিন পালন করতাম, কারো কথা শুনতাম না, ইচ্ছা মতো মদ খাইতাম, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতাম। তো এরপর আমরা দেখতে পাই টনির ফাইনালি জন্মদিন পার্টি হয়েছে এবং টনি করে কি তার নিজের যে আয়রন ম্যান স্যুট রয়েছে মার্ক ফোর, সেটা পরে জন্মদিনের পার্টিতে আসে এবং এই পার্টিটা ওর বাড়িতে রাখা হয়েছে। আর তারপরে স্যুট পরে প্রচুর ড্রিঙ্কস করতে থাকে এবং উল্টাপাল্টা কাজ করতে থাকে। তবে এখানে তার যে অ্যাসিস্ট্যান্ট পেপার তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে মাল অনেক বেশি পড়ে গেছে তোমার পেটে, হালকা মুতে শুয়ে পড়ো, কিন্তু কে শুনে কার কথা, ও লাস্ট জন্মদিন ও ইচ্ছা মতো মজা করতে থাকে। কিন্তু তখনই এখানে উপস্থিত হয় ওর বন্ধু রোডি এবং সে সরকারের পক্ষ থেকে এসেছে, কারণ আমেরিকান সরকার তার উপর চাপ প্রয়োগ করছে আয়রন ম্যান স্যুটের জন্য। যদি স্যুট না দেয় তা না হলে অন্তত টনিকে সরকারের সামনে হাজির করতে হবে, কারণ সরকার চায় আয়রন ম্যান স্যুটটা তাদের আর্মির হয়ে কাজ করুক। কিন্তু এখানে আসার পরে রোডি দেখতে পায় টনি তার স্যুট পরে উল্টা পাল্টা কাজ করছে। তো একে তো রোডিকে দাওয়াত করেনি জন্মদিনে, এ এক রাগ, তার উপর আবার টনি উল্টা পাল্টা কাজ করেছে, তো সুযোগ পেয়ে যায় দুটো। তো এখানে রোডি করে কি টনির ঘরে গিয়ে যে মার্ক থ্রির যে স্যুটটা রয়েছে সেটা পরে এখানে হাজির হয়। তো এরপর শুরু হয়ে যায় মার্ক থ্রি আর মার্ক ফোর এর লড়াই। তবে এখানে আমি ভুলও বলতে পারি মার্ক টু হতে পারে ওইটা, মানে বুঝতেই পারছো মানে টনি স্টার্কের আগের ড্রেসটা আর কি। তো যাই হোক দুই বন্ধু লড়াই করতে থাকে এবং লড়াই করতে করতে এত দামি একটা বিল্ডিং ধ্বংস করে ফেলে। শালার সারা জীবনের ইনকাম দিয়ে একটা পাকা পায়খানা দিতে পারলাম না, আর হালার পুত্রা সিনেমা করতে গিয়ে এত দামি একটা বিল্ডিং বেরিয়ে ধ্বংস করে ফেললো। তো যাই হোক এরপর ফাইনালি আমরা দেখতে পাই তারা দুজন মুখোমুখি হয়ে যায় এবং তারা দুজনে করে কি তাদের হাতে যে রিপালসার ভীম রয়েছে, I mean রে, সেই রে দুজন দুজনের দিকে ধরে। আর এই দৃশ্যটা দেখে আমার গডজিলা ভার্সেস মেচা গডজিলার সেই সিনটার কথা মনে করে গেল, দুজনই দুজনের দিকে অ্যাটমিক ব্রিথ ছেড়ে আর কি। তো যাই হোক ওই দুই রে যখন এক জায়গায় হয় তখন একটা বিশাল ব্লাস্ট হয় এবং দুজন দুই দিকে ছিটকে পড়ে, কিন্তু টনি অতিরিক্ত নেশা করার ফলে ও অজ্ঞান হয়ে যায়। আর ওদিকে রোডি করে কি ওই আয়রন ম্যানের মার্ক থ্রি স্যুটটা পরে চলে আসে মিলিটারি ক্যাম্পে। তো রোডির কাছে এই স্যুটটা দেখে মিলিটারি অনেক খুশি হয়, কিন্তু ওই দিনই আবার আমেরিকান মিলিটারি তাদের সেনাবাহিনীর জন্য বেশ কিছু নতুন অস্ত্র কিনবে, মানে বিডিং রাখা হয়েছে। তো জাস্টিন হ্যামার তার অস্ত্র শো করতে আসে এবং সে রোডিকে অনেক অত্যাধুনিক অস্ত্র দেখাতে থাকে এবং তারপর সে জানায় যে এই স্যুটটার সাথে কোন অস্ত্র ব্যবহার করলে সবচেয়ে বেটার হবে এবং সে এরকম অফার রাখে যে আমাদের কাছে এই স্যুটটা দিলে এটা থেকে আমরা ক্লোন করে আরো অনেক স্যুট তৈরি করতে পারবো। তো এরপর দৃশ্যের পরিবর্তন হলে আমরা দেখতে পাই আমাদের টনি স্টার্ক ডোনাট খাওয়ার জন্য একটা ডোনাট শপে গিয়ে ডোনাটের লোগোর উপর বসে ডোনাট খেতে শুরু করেছে। মানে বুঝতেই পারছো, মনে করো বাঁচবে আর কয়দিন, এখন যা ইচ্ছা তাই কর। তো এখানেই তার দেখা হয় নিক ফিউরির সাথে। নিক ফিউরিকে তো চিনতেই পারছো, সেই ভবিষ্যতে গিয়ে আর কি অ্যাভেঞ্জার তৈরি করবে, I mean শিল্ডের ডিরেক্টর। তো টনি তাকে বলে, এক চোখে আব্দুল্লাহ তুমি এখানে কেন এসেছো, তোমার সাথে তো আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু নিক ফিউরি বলে, ওরে আমার হাবা, আমাদের শিল্ডের হয়ে কাজ করতো তোরই আপন বাবা এবং তোর বাবা অনেক বড় একটা আর্ক রিয়েক্টর বানাতে চেয়েছিল যেটা থেকে অনেক বেশি পরিমাণে শক্তি উৎপন্ন করা যাবে, কিন্তু তুই তো সেই স্বপ্ন বিসর্জন দিয়ে এখানে বসে বসে মাল খাচ্ছিস আর ন্যাংটা পাগলের মতো নাচছিস, পার্টি করছিস আর নিজের পিয়ের নামে কোম্পানি লিখে দিচ্ছিস। কিন্তু তখনই সেই সময় এখানে নেটলি চলে আসে। তো নেটলিকে দেখে টনি অবাক হয়ে যায় এবং নেটলি গিয়ে বসে হচ্ছে নিক ফিউরির কাছে। তো এখানে টনি স্টার্ক তো অবাক হয়ে যায় যে নিকের কাছে কেন বসবে নেটলি। কিন্তু তখন নেটলি তার পরিচয় দেয়, টনি স্টার্ক, তুমি খাও খালি মসজিদে মাগনা বাতাসা, আর আমার আসল নাম হচ্ছে নাতাশা। তুমি তোমার ড্রেস নিয়ে আকাম কুকাম করছো ফিল্ডে, আর আমি কাজ করি শিল্ডে, আর তোমার উপর নজর রাখার জন্য আমাকে পাঠানো হয়েছিল। তো যাই হোক, এরপর তারা সবাই মিলে টনির বাড়িতে আসে, আর সেখানে নিক ফিউরি তাকে জানায়, তুমি যে আর্ক রিয়েক্টরটা ব্যবহার করছো সেটাকে আরো আধুনিক করে তোলা সম্ভব, যেটার ফর্মুলা তোমার বাবা অনেক আগেই তৈরি করেছিল, কিন্তু তখন টেকনোলজির অভাব ছিল, যার জন্য তিনি এটা করতে পারেননি। কিন্তু তোমার বাবার বিশ্বাস ছিল যে ভবিষ্যতে টেকনোলজি আরো উন্নত হবে এবং তুমি ঠিকই তার ওই থিওরির উপর ভিত্তি করে বা ওই ফর্মুলার উপর ভিত্তি করে ওই আধুনিক আর্ক রিয়েক্টরটা তৈরি করতে পারবে। কিন্তু টনি তখন তাকে জানায়, আমার বানানো আর্ক রিয়েক্টরকে আর আধুনিক করা পসিবল নয়, কারণ আমি আমার সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ টেকনোলজি খাটিয়ে এটা তৈরি করেছি। তো এখানে তোমাদের একটা বিষয় বলে রাখি, আমরা অনেকে মনে করি যে যে বিজ্ঞানী সেই মূলত পুরো ওই জিনিসটা তৈরি করে, ব্যাপারটা কিন্তু ওইরকম নয়। যেমন ধরো ফোনোগ্রাফ যে আবিষ্কার হয়েছিল, I mean sound recording, first sound recording, এটা কিন্তু টমাস আলভা এডিসন ফর্মুলা তৈরি করেছিলেন, কিন্তু তার ওই ফর্মুলাটাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু তার ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়েছিল। তো সেরকম আর কি ওর বাবা ওইরকম ফর্মুলাটা তৈরি করে গিয়েছিল আর্ক রিয়েক্টরের, কিন্তু ওটা বাস্তবায়ন করতে পারেনি টেকনোলজির অভাবে। তো যাই হোক, এখানে টনি স্টার্ক বলে দেয় যে সর্বশেষ টেকনোলজি আমি ইউজ করেছি, এর চেয়ে বেটার করা আর পসিবল নয়। আর এইখানে এই সিনেমার আরেকটা বিষয় রিভিল হয় বা আরেকটা টুইস্ট রিভিল হয়, সেটা হচ্ছে নিক ফিউরি বলে যে কেন টনি স্টার্কের ওপর ইভান আক্রমণ করেছিল। অ্যাকচুয়ালি সিনেমার শুরুতে আমরা যাকে দেখলাম যে বৃদ্ধ লোকটাকে টনির খবর দেখতে গিয়ে স্ট্রোক করে মারা গেল, সে আসলে স্টার্ক ইন্ডাস্ট্রিজের একজন বড় ইঞ্জিনিয়ার ছিল এবং টনির বাবা এবং সে মিলে ওই সময় আর্ক রিয়েক্টরের ডিজাইন করেছিলেন। কিন্তু ইভানের বাবা ভিনকো করেছিল কি, এই আর্ক রিয়েক্টরের যে ফর্মুলাটা সেটা কালোবাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে চেয়েছিল, কিন্তু টনির বাবার কাছে ধরা পড়ে যায়। আর এর জন্য টনির বাবা তাকে তখন রাশিয়ান গুপ্তচর বলে পুরো আমেরিকা থেকে বের করে দিয়েছিল এবং তারপরে এই পুরো আর্ক রিয়েক্টরের ডিজাইন বা ক্রেডিট নিজের নামে করে নিয়েছিলেন। আর এ কারণে যেটা হয়েছিল, ইভানের বাবার জীবন সারা জীবন অনেক কষ্টে কেটেছিল। তো এজন্যই তিনি টনির সেই খবরটা দেখে সেই পুরনো কথা মনে করেন এবং হার্ট অ্যাটাক করে মারা যান। আর এই কারণে ইভান তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে টনিকে পুরোপুরি মেরে ফেলতে চায়। তো যাই হোক, এখানে নিক ফিউরি তার কথা শেষ করে চলে যাওয়ার আগে টনিকে একটা বক্স উপহার দেয় এবং বলে এই বক্সে তোমার বাবার রেখে যাওয়া অনেক কিছু ডকুমেন্ট রয়েছে যেগুলো তোমাকে উপযুক্ত সময় দেওয়ার কথা বলা হয়েছিল এবং এখানে এমন এমন জিনিস রয়েছে যেগুলো তোমার আর্ক রিয়েক্টরটিকে আরো আধুনিক বানাতে সাহায্য করবে। তো এরপর টনি করে কি সেই বক্সে থাকা জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু করে এবং সেখানে সে একটা ভিডিও ক্লিপও পায় যেটা তার জন্য তার বাবা স্পেশালি রেকর্ড করে গিয়েছিল, মানে ভবিষ্যতে টনি কি কি করবে। আর ওইখানে সে দেখতে পায় তার বাবা ভবিষ্যতে একটা অসাধারণ হাইটেক সিটি বানাতে চেয়েছিল এবং তিনি যে সিটির নকশাটা করে গিয়েছিলেন সেটাই হচ্ছে ভবিষ্যৎ। এবং তার কথার ইঙ্গিতে টনি বুঝতে পারে যে ওই শহরের ডিজাইনের মধ্যেই তার ওই নতুন যে আর্ক রিয়েক্টরের ফর্মুলা সেই তথ্যটা লুকানো রয়েছে। তো এই জন্য টনি করে কি তার ওটি আর ওইটে করে মনে করে সোজা তার ল্যাবে চলে যায় এবং এরপর টনি করে কি ওর যে এআই জার্ভিস রয়েছে, I mean software, সেটার মাধ্যমে পুরো শহরটাকে একটা স্ক্যান করে এবং তারপর একটা হলোগ্রাম বানায়। আর তারপর ওই হলোগ্রাম থেকে ফাইনালি ডিকোড করতে পারে যে আরো হাইটেক আর্ক রিয়েক্টরের ডিজাইনটা কেমন হবে এবং সে এটা ভেবে অবাক হয় যে তার বাবা কত আগে এরকম একটা আর্ক রিয়েক্টরের ফর্মুলা তৈরি করে গিয়েছিল, জাস্ট খালি ওই সময় টেকনোলজি ছিল না, এই জন্য তিনি এটাকে বাস্তবে রূপ দিতে পারেননি। কিন্তু টনি এই ফর্মুলা থেকে নিজের বুদ্ধি খাটিয়ে নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রনের সংমিশ্রণে একটা নতুন ধাতু তৈরি করে যেটার নাম হচ্ছে ভাইব্রেনিয়াম। আর এখানে একটা কথা বলতেই হচ্ছে, ভাইব্রেনিয়াম বলতে পৃথিবীতে বাস্তবে কোনো কিছু নেই, এটা জাস্ট মার্ভেল কমিকের তৈরি একটা পদার্থ আর কি। তো যাই হোক, এই ভাইব্রেনিয়াম পেলেডিয়ামের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং এতটাই শক্তিশালী যে পেলেডিয়ামের চেয়ে পঞ্চাশ গুণ বেশি ক্ষমতা রাখে এবং এর সাথে আয়রন ম্যানের যে বর্তমানে মার্ক ফোর স্যুটটা রয়েছে, এরকম পঞ্চাশটা স্যুটকে একসাথে পাওয়ার দেওয়ার ক্ষমতা রাখে। আর এখানে আরেকটা মজার ফ্যাক্ট বলি, আমাদের যে ক্যাপ্টেন আমেরিকা, তার যে শিল্ডটা রয়েছে সেটাও কিন্তু ভাইব্রেনিয়াম দিয়ে তৈরি, মারাত্মক শক্তিশালী একটা জিনিস। তো যাই হোক, পেলেডিয়াম যেমন আয়রন ম্যানের দেহে ক্ষতি করছিল, সেরকম কিন্তু এই ভাইব্রেনিয়াম সেই ক্ষতিটা উল্টো সারিয়ে তুলবে। তো এরপর টনি কটিকে সেই ভাইব্রেনিয়াম দিয়ে তার আর্ক রিঅ্যাক্টর তৈরি করে এবং জার্ভিসকে এটা পরীক্ষা করতে বলে যে এটা তার শরীরে কোনো ক্ষতি করবে কিনা। আর অন্যদিকে আমরা দেখি ইভান করেছে কি, জাস্টিন হ্যামার যে ওকে আয়রন স্যুট বানাতে বলেছিল, ও করেছে কি আয়রন স্যুট না বানিয়ে আয়রন ড্রোন বানিয়েছে, মানে আয়রন ম্যান ড্রোন বানিয়েছে, রোবোটিক ড্রোন। তো জাস্টিন যখন এটা জানতে পারে ও তো অনেক রেগে যায় এবং বলে, আমার গরুর খামার বেচে তোমার যে আমি টাকা দিছি এই চুল বানাইতে দিছিলাম, তুমি এই ঘোড়ার ডিম বানাইছো, এটা কিনবে কে? কিন্তু তখন ইভান বলে, আরে এগুলো হচ্ছে আয়রন ম্যান ড্রোন, এটা আরো বেশি শক্তিশালী, এখানে মানুষের রিস্ক আরো থাকবে না, এটা পাইলট ছাড়াই যে কোনো এক জায়গায় বসে দূর থেকে এগুলোকে কন্ট্রোল করা যাবে এবং যে কোনো মিশন কোনো রকম প্রাণনাশের ভয় ছাড়াই কমপ্লিট করা যাবে এবং এটা তুমি আরো ভালো দামে বিক্রি করতে পারবে। তো এই কথা শুনে জাস্টিন তো অনেক খুশি হয়, কিন্তু জাস্টিন এর সাথে এটাও বলে, তুমি যাই বানাও না কেন এমন জিনিস বানাবে যাতে সাধারণ মানুষ আয়রন ম্যানের কথা একদম ভুলে যায়। তো ইভান বলে অবশ্যই। তো জাস্টিন যাওয়ার পরে আমরা ইভানের কথায় জানতে পারি যে ইভানের মেন উদ্দেশ্য কিন্তু জাস্টিনকে বড়লোক করা নয়, তার মেন উদ্দেশ্য হচ্ছে টনি স্টার্ককে যে কোনোভাবে মারতে হবে। আর এই জন্যই সে এই সব আয়রন ম্যান ড্রোন তৈরি করেছে এবং এই ড্রোনগুলো তৈরি করতে সে জাস্টিনের টাকা ইউজ করেছে এবং জাস্টিনের টেকনোলজি ইউজ করেছে। তো যাই হোক, ড্রোনগুলো বানানো শেষ হওয়ার পরই সে করে কি টনিকে অপরিচিত একটা নাম্বার থেকে কল করে আর বলে, তুমি আমার পুরনো বানানো আর্ক রিয়েক্টর থেকে যেসব মাইনাস পয়েন্টগুলো বলেছিলে আমি তোমার কথা মতো সেগুলো পুরোপুরি বদলে ফেলেছি। এখন আমার নিজের আয়রন স্যুট এবং আমার আয়রন ম্যান ড্রোনগুলো পুরো তৈরি আছে। তোমার পরিবার আমার পরিবারের উপরে চল্লিশ বছর ধরে যে কষ্টগুলো দিয়েছে আমি সেগুলো আগামী চল্লিশ মিনিটের মধ্যে শোধ তুলতে চলেছি, তুমি রেডি আছো তো? তো টনি যখন কথা বলছিল তখনই ও খোঁজ নিতে শুরু করে যে ইভান কোথা থেকে কল করেছে। তো এরই মধ্যে আবারও জানতে পারে যে জাস্টিন তার নতুন টেকনোলজি লঞ্চ করার জন্য একটা বড় এক্সিবিশন শোর আয়োজন করছে। তো টনির কাছে এটা পরিষ্কার হয়ে যায় যে জাস্টিন আর ইভান একসাথে কাজ করছে এবং জাস্টিন ইভানকে জেল থেকে ছাড়িয়ে ইভানের কাছ থেকে টেকনোলজি নিয়ে ওরকম নতুন কোনো কিছু এনেছে। আর এরপর আমাদের জাস্টিনের এক্সিবিশনের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই অন্যান্য অস্ত্র ব্যবসায়ীদের মতো জাস্টিনও নাচতে নাচতে তার এক্সিবিশনে আসে। আর এরকম সেম একটা দৃশ্য আমি দেখেছিলাম এর আগে, ইসরায়েলি একজন অস্ত্র ব্যবসায়ী যখন ভারতে এসেছিল অস্ত্র বিক্রি করতে, ঠিক এই স্টাইলে এসেছিল, এসে মেয়েদের নিয়ে নাচানাচি করেছিল, খুব নাচ গানা করেছিল আর কি। তো যাই হোক, এখানে জাস্টিন এসে সকল দর্শকদের উদ্দেশ্য জানায়, একটা সময় ছিল যখন মানুষ হাতিয়ার দিয়ে লড়াই করতো, আর তারপর আমাদের সামনে আসে আয়রন ম্যান, যাকে দেখে আমরা সবাই ভেবেছিলাম হয়তো আমাদের নতুন জেনারেশনের আধুনিক হাতিয়ারের বিপ্লব ঘটলো, কিন্তু আফসোস সেই টেকনোলজি টনি স্টার্ক আমাদের কাছ থেকে দূরে সরিয়ে রাখলো। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন জিনিস দেখাবো যেটা দেখে আপনারা আয়রন ম্যানের কথা পুরোপুরি ভুলে যাবেন। আর তারপর সে করে কি এক এক করে তার সবগুলো আয়রন ম্যান ড্রোন সামনে নিয়ে আসে। আর ইতিমধ্যে আমরা দেখতে পাই রোডিও করেছে কি তার আয়রন ম্যানের যে মার্ক থ্রি বা টুর যে শুটটা রয়েছে সেটা নিয়েও সেখানে চলে এসেছে, যেটাকে জাস্টিন নিজে আপডেট করে দিয়েছে। তবে জাস্টিন না, ইভানই আপডেট করে দিয়েছে আর কি ওই স্যুটটার মধ্যে, এবং এই স্যুটটার নাম দেওয়া হয়েছে হচ্ছে ওয়ার মেশিন। কিন্তু এই ঘটনা যখন ঘটছিল তখন সবাইকে অবাক করে দিয়ে এখানে আমাদের আয়রন ম্যান উপস্থিত হয় এবং আয়রন ম্যান তো এখানে ইভানের উদ্দেশ্য জানে, জাস্টিনের মতো তার আয়রন ম্যান বলদ না। তো সে ডাইরেক্ট তার বন্ধু রডিকে বলে তাড়াতাড়ি এখানে সাধারণ মানুষদের বাইরে বের কর, কারণ যে কোনো সময় ইভান এখানে আক্রমণ করতে পারে। আর তারপর সে জাস্টিনকে জিজ্ঞাসা করে ইভান কোথায়, কিন্তু ইভান ততক্ষণে ওই আয়রন ম্যান যে ড্রোনগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটিকে হ্যাক করে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এর সাথে আয়রন ম্যানের বন্ধু রোডির যে ওয়ার মেশিনটা ছিল, I mean mark three যে শুট, সেটাকে হ্যাক করে ফেলে এবং এজন্য না চাইতেও রোডির শুটটি করে কি আমাদের টনি স্টার্কের শুটের উপর আক্রমণ শুরু করে। আর যেহেতু অনেক সাধারণ মানুষ ছিল এই জন্য টনি স্টার্ক সিদ্ধান্ত নেয় এখান থেকে দ্রুত আমাকে দূরে যেতে হবে যাতে সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। কিন্তু আয়রন ম্যান চলে যাওয়ার সাথে সাথে ওয়ার মেশিন সহ বাকি ড্রোনগুলো সেখানে হাঙ্গামা দাঙ্গামা বাজানো শুরু করে। আবার ওই জাস্টিন হ্যামারও তো মারাত্মক ভয় পেয়ে যায় যে কামটা হইলো কি, বাস গেলে তো সব আমারই যাবে, কারণ সব তো আমার কোম্পানির জিনিস। তো ও করে কি তাড়াতাড়ি ওর IT ডিপার্টমেন্টে গিয়ে ড্রোনগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় ইভান ড্রোনগুলোকে এমনভাবে মনে করো যে প্রোগ্রাম করেছিল যে এগুলোকে কোনোভাবে আর কন্ট্রোল আনা পসিবল নয়, অন্তত আয়রন ম্যান যে ড্রোনগুলো রয়েছে সেগুলো। আর তখন এখানে পেপার এবং নাতাশা চলে আসে এবং তারা এসে জাস্টিনকে বলে এখন চলছে জানুয়ারি মাস, তোর পেছনে যাবে বিশাল বড় বাস। তো যাই হোক তখন জাস্টিন বাঁচার জন্য বলে যদিও নাই আমার ইমান, তবু এই কাম আমি করি নাই, করছি ইভান। তো এরপর জাস্টিনের কথা মতো নাতাশা চলে যায় হ্যামারের ইন্ডাস্ট্রিজে, কিন্তু সেখানে গিয়েও সে ইভানকে খুঁজে পায় না। আবার এদিকে এখানে একটা সিন দেখতে পাই আমরা, সেটা হচ্ছে ওই আয়রন ম্যান ড্রোনগুলো কিন্তু পুরো এলাকা হাঙ্গামা চালাচ্ছে এবং তখন একটা আয়রন ম্যান ড্রোনকে থামাতে আয়রন ম্যানের একটা ফ্যান চলে আসে, ছোট্ট একটা ফ্যান, এবং সে করে কি তার ওই খেলনা দিয়েই ওই আয়রন ম্যান ড্রোনকে যখন মারতে যায়, মানে মারার ভাব করতে যায়, তখন ওই ড্রোনটা করে কি উল্টো ওকে যখন মারতে যাবে তখনই আমাদের রিয়েল আয়রন ম্যান চলে আসে এবং ওই বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। আর ওই বাচ্চাটিকে দেখানোর কারণ হচ্ছে এটাই কিন্তু ভবিষ্যতে গিয়ে আমাদের স্পাইডারম্যান হবে, পিটার পার্কার। আর অন্যদিকে তো আমাদের দেখানো হচ্ছে যে নাতাশা কিন্তু ওখানে গিয়ে ইভানকে খুঁজে পায়নি, আর সে করে কি সেখানে থাকা কম্পিউটারগুলো থেকে নিজে নিজে চেষ্টা করতে থাকে যে কিভাবে হ্যাক করা ড্রোনগুলোকে আবার আগের অবস্থায় ফেরত আনা যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই আয়রন ম্যান তার পেছনে আসা ড্রোনগুলোকে এক এক করে ধ্বংস করতে থাকে এবং ফাইনালি তার একটা ফাঁকা জায়গায় চলে আসে, আর তার পেছনে বাকি সব ড্রোনগুলো চলে আসে। আবার এতক্ষণে নাতাশা করেছে কি অন্তত একটা কাজ করতে পেরেছে, সেটা হচ্ছে আয়রন ম্যানের যে বন্ধু রোডি, ও যে মার্ক থ্রি শুটটা পরে রয়েছে, I mean war machine, সেটার কন্ট্রোল ইভানের কাছ থেকে ছাড়িয়ে আবার রোডির হাতে ফিরিয়ে দেয়। রোডি এখন আর ইভানের কন্ট্রোলে নেই। তো এর জন্য টনি আর রডি ভার্সেস বাকি সব আয়রন ম্যান ড্রোন। তো যাই হোক ওরা দুজন মিলে বাকি সব ড্রোনদের ধ্বংস করতে থাকে এবং লড়াইয়ের এক পর্যায়ে আয়রন ম্যান করে কি তার শুটের লেজার ব্যবহার করে সেখানে থাকা সবগুলো ড্রোনকে একবারে মাঝখান থেকে ধ্বংস করে দেয়। তো ওরা যখন স্বস্তির নিঃশ্বাস ফেলছিল তখনই এখানে ইভান চলে আসে এবং তার আয়রন শুটটা কিন্তু আগের চেয়ে আরো বেশি ভয়ানক, আরো বেশি শক্তিশালী। তো এরপর টনি আর রোডি মিলেও কিন্তু ইভানকে হ্যান্ডেল করতে পারে না। আর এখানে ইভান আয়রন ম্যানের কথা মতো তার স্যুটটিকেও আপগ্রেড করেছে, এর সাথে তার আর্ক রিয়েক্টরটা অনেক বেশি শক্তিশালী। তো কোনোভাবে ওর সাথে পারা যাচ্ছিল না এবং একটা টাইমে হয় কি ইভান ওদের দুজনকে দুই হাত দিয়ে বন্দী করে ফেলে এবং এমন একটা সিচুয়েশন তৈরি হয় দেখে মনে হচ্ছিল হয়তো আমাদের আয়রন ম্যান এবং রোডি দুজনে এখন ল্যাটাপ্যাটা হয়ে যাবে। বাট তখন টনির মাথায় একটা বুদ্ধি আসে, সে রোডিকে বলে দোস্ত তাড়াতাড়ি তোমার ইম্পালস ভীম চালু করো আমার দিকে, ঠিক যেরকমটা জন্মদিনে করেছিলে। তো তখন ওরা দুজন করে কি দুজন দুজনের দিকে ইম্পালসার বিমটা চালু করে দেয় এবং এর ফলে যেটা হয় মাঝখানে গিয়ে একটা ব্লাস্ট হয়। আর ওই ব্লাস্টে কি হয়, ইভানের উপরে ব্লাস্টটা হয় এবং ইভান আহত হয়ে নিচে পড়ে যায়। কিন্তু আহত হওয়ার পরও সে শেষ অবধি টনিকে মারার চেষ্টা করে, আর এর জন্য সে তার নিজের শুট সহ সেখানে বাকি যতগুলো ড্রোন ছিল সবগুলোকে ব্লাস্ট করে দেয়। কিন্তু ব্লাস্ট হওয়ার আগেই টনি আর রোডি সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। আর এরপর দেখা যায় নিক ফিউরি টনি স্টারকে অ্যাভেঞ্জারের একটা গোপন নথি দেয়, যেখানে লেখা রয়েছে যে আয়রন ম্যান স্যুটটিকে অ্যাভেঞ্জারের জন্য অ্যাপ্রুভ করা হয়েছে, কিন্তু টনিকে অ্যাপ্রুভ করা হয়নি, কারণ টনি এখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে আয়রন ম্যানের স্যুট পরে উল্টাপাল্টা বাংলা মাল খেয়ে যেখানে সেখানে মাতলামি করে। তবে তারপরে সে যদি অ্যাভেঞ্জারে থাকতে চায়, সে একজন পরামর্শক হিসেবে থাকতে পারে। আর এখানেও লক্ষ্যে এটা সরকারি অর্ডার, তো ডাইরেক্ট শুট হাতছাড়া হওয়ার চেয়ে আয়রন ম্যান এই প্রস্তাবে মেনে নেয়, মানে হয় সরকারকে দাও, নয়তো সরকারের যে একটা আলাদা সেক্টর রয়েছে শিল্ড নামে, মনে করো আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর মতোই শিল্ড একটা ডিভিশন আর কি, তো সেই ডিভিশন মূলত ওর এই শুটটা নিয়ে যাবে, কিন্তু আয়রন ম্যানকে নিবে না আয়রন ম্যান হিসেবে, তা ওকে জাস্ট পরামর্শক হিসেবে নেবে। তো কোনো উপায় না পেয়ে টনি রাজি হয়ে যায়, তবে একটা শর্ত দেয়। সেই শর্ত হচ্ছে শিল্ড থেকে তাকে যেন ওই ডিফেন্স মিনিস্টার দ্বারাই সবার সামনে সম্মানিত করা হয়। তো পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেই defence minister I mean senator, যে হারামজাদা আয়রন ম্যান স্যুটটা সরকারের কবজায় নিতে চেয়েছিল, সে উল্টো আয়রন ম্যানকে হিরোর সম্মানে সম্মানিত করে। আর তারপর সিনেমার শেষ দৃশ্যে আমাদের দেখানো হয় যে শিল্ডের এজেন্ট ফিল কুলসন মেক্সিকোতে যায় এবং সেখানে একটা বিশাল বড় হাতুড়ি দেখতে পায়, যেটা কেউ তুলতে পারছিল না। তো তোমরা তো জানো এটা কার হাতুড়ি, এটা কিন্তু তোমাদের এলাকার সৈতা পাগল কাঠমিস্ত্রির হাতুড়ি না, এটা আমাদের ওডিন পুত্র থরের হাতুড়ি। তো বুঝতেই পারছো এর পরের সিনেমাটা হতে চলেছে থরের। তো এভাবে একটা সিনেমার সাথে আরেকটা সিনেমা কানেক্ট করতে করতে কিন্তু মার্ভেল ইউনিভার্স এগিয়ে গিয়েছে। প্রথমে একজন একজন করে স্টার বানিয়েছে, একজন একজন করে একটা একটা সুপার হিরোর ফ্যান বেস তৈরি করেছে, তারপর সবগুলো সুপার হিরোকে একটা সিনেমায় ঢুকিয়ে বুম। আর এর জন্যই মার্ভেল সেরা, ওরা জানে মার্কেটিং কি জিনিস, সিনেমা জগতের মার্কেটিং কিং। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমাদের কাছে সিনেমাটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আরেকটা কথা, দুই একটা ভুল ভ্রান্তি হতেই পারে, অস্বাভাবিক কিছু না, কারণ আমি যে পুরাখানি বুঝছি ব্যাপারটা এরকম নয়, মাঝে মাঝে আমারও তো ভুল হয়। তবে যতটুকু বোঝাতে পেরেছি ততটুকুর জন্য ধন্যবাদ দিও। আর কবিতাগুলো কেমন হয়েছিল মাঝখানে সেটাও বলবে, তাহলে মাঝে মাঝে আমি কবিতা আর কি বলবো আর কি। ঠিক আছে, বিদায় নিচ্ছি, বাই।